যে অদির চৌধুরীকে দুহাজার চব্বিশে হারিয়েছি সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব রাজনীতিতে সব সম্ভব কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে তো দুই ভাইকে আর বহরমপুর পৌরসভা গাঁদি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো আমার কিচ্ছু যায় আছে না হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না হুমায়ুন কবির দু হাজার ছাব্বিশে ভোটে লড়বে জিতলেও থাক হলো হারলেও ওয়েলকাম দিয়ে দু হাজার সাতাশে চলে যাবো ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে হজে যাব তার আগেই তো ছয় ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যায় অপূর্ব সরকারকে কাঁদির আটষট্টি পার্সেন্ট মুসলমান ভোট কাঁদিতে কি করে তুই ভোট পাস আর জিতিস তোর সাথে বোঝা পড়া কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস আর ইউসুফ পাঠানকে তোর কাঁদি পৌরসভার হিন্দুরা তোর আন্ডারে যারা কাউন্সিলার তারা কেন ভোট দিল না মুসলমান বলে ভোট দিল না তারা তৃতীয় হলি কেন তুই এত বড় মাতব্বর তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন অথচ তিনি আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো কোন যোগ্যতাই হলো আগে তো হয়েছিল আবার রিনুয়াল হলো তৃতীয় হয়ে যাতে এক নম্বরে আসা যায় তাহলে যারা আমরা এক নম্বর আমি যতদিন রাজনীতি করছি উনিশশো সাল থেকে আমার বুথ আছে দেখে নেবেন রেজাল্ট যতদিন তিরিশ বছর কংগ্রেস করেছি কংগ্রেস ফার্স্ট হয়েছে সিপিএম আর এস পি সেকেন্ড থার্ড থেকেছে আবার এখন তৃণমূল করি দু সাল থেকে ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে দু হাজার চব্বিশেও ফার্স্ট হয়েছে ষোলোশো কত বুট দুটো বুথের ভিতরে ষোলোশো পঁয়ষট্টি ভোটার তার ভিতরে চোদ্দোশো পোল হয়েছে বারোশো ষাট ভোট তৃণমূলের বাক্সে পড়েছে আরে তোদের মতন এইরকম ভই তৃতীয় হোস তোর আবার কি চ্যালেঞ্জ রে তো চ্যালেঞ্জ আমি হুমায়ুন কবির অ্যাকসেপ্ট করলাম আর তুই যত ক্ষমতা আছে যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হুমায়ুন কবিরের বিরুদ্ধে কর আর হুমায়ুন কবিরকে এখানকার প্রশাসনকে আমি খুব সম্মান দিয়ে বলছি ওই অপূর্ব সরকারের চামচাকিরি করছে করুক কিন্তু যেসব প্রশাসন হুমায়ুন কবিরের লেজে পা দেবে বিনা কারণে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেস করবে এমনিতেই দুটো কেস খেয়েছি কলকাতায় পেশ বিবৃতি দিয়ে বহরমপুর থানায় কেস খেতে হয়েছে আবার এখানে যোগী আদিত্যনাথ এসে মুসলমানদের আক্রমণ করছে তার পাল্টা বক্তব্য রেখে গোলক বিহারী ঘোষ মন্ডল সভাপতি বিজেপির সে এফআইআর করলো শক্তিপুরে কেস খেয়েছি আমি বলছি এরপরে হুমায়ুন কবিরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে এক ঘন্টা দু ঘন্টার নোটিসে যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলে থানায় গিয়ে একদম বসে পড়ব অনশনে আর এদের কাহিনীর কথা এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো দেখবো কোন দিকে চাই